বন্ধুরা, এই যে দেখুন, এখানে দর্শনার্থীদের জন্য মালটা রাখা হয়েছে। আপনারা জেনে থাকবেন আলুলার মালটা খুবই জনপ্রিয়, মালটা, কমলা এসব এবং খেজুরও। আজকে আমরা এখান থেকে এই জায়গাটি দেখার পরে পাশেই যে মালটা বাগান রয়েছে, কমলার বাগান রয়েছে, সেটিও দেখার চেষ্টা করব। বন্ধুরা, এখানে প্রবেশ করতে হলে কিন্তু পার হেড দশ রিয়াল করে টিকিট লাগবে, কিন্তু আমাদের টিকিট আপাতত লাগছে না। যিনি এখানে রয়েছেন তিনি একজন বাংলাদেশি, শফিক ভাইয়ের পরিচিত। তিনি বলছেন আপনারা ঢুকে যান, পরে দেখা যাবে। <laughs> তো আমাদের টিকিট লাগলো না, তবে আপনারা কিন্তু এখানে কথা বলেই প্রবেশ করবেন টিকিট কেটে, কারণ পরে আবার ঝামেলায় পড়ুন এই ভিডিও দেখে, আমি সেটা চাই না। এখানে শফিক ভাই আছেন বলেই আমার আপাতত টিকিট কাটতে হলো না। ও, এই যে কমলা দেখুন, এখানে একটি কমলার গাছ রয়েছে, কি দারুণ কমলা ধরে রয়েছে দেখুন। এখানে একটি সুইমিং পুলও রাখা হয়েছে, খুবই সুন্দর একটি সুইমিং পুল। ও, এই যে দেখুন কত কমলা লেবু ধরে আছে। শফিক ভাই পারার চেষ্টা করেছেন কমলা। দেখি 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 দেখুন। ও, এই যে দেখুন, এক এটা একটু হলুদ, দেখি, আ দেখি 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 দেখি, ও কি কালার! এই কমলার গাছ থেকে এই কমলাটি পেরে আনা হলো, এটি দারুণ। আর ওদিকে দেখুন, এই যে মালটা, এই সুরভি একটি মালটা পেরেছে, পড়েছিল।
এটা পড়েছিল কিন্তু আমি পারিনি, পারিনি, পড়েছিল। হ্যাঁ, এই যে উঠাতে মনে পড়ে গেল।
ও, এই যে গাছের নিচে পড়ে আছে দেখুন, একবার টসটসে না, কালারফুল। এই কমলাটা কেমন দেখো। এই প্রথম তো কমলা গাছ দেখলে নাকি? এর আগে
প্রথম কমলা গাছ দেখলাম, একদম গাছ থেকে পাড়াও দেখলাম।
এই মাত্র গাছ থেকে নামানো কমলা।
হুম, একদম ফ্রেশ, একটু টক ভাব আছে, তবে এটা খারাপ লাগছে না, খেতে বেশ ভালো লাগছে।
সুরভি খেলো। দেখি আমি একটু কমলা খেতে চাই, এখানকার কমলাটা আসলে কেমন দেখি। এই গাছের এক গাছ দিয়ে কিন্তু সব বিচার করা যাবে না। হুম, অনেক মজা। সুরভি বলছে টক, আমি ভাবছি কত নয় টক। বন্ধুরা, এখানে যেরকম সুইমিং পুল দেখতে পাচ্ছেন, দারুণ একটি সুইমিং পুল রয়েছে ছোট্ট পাহাড়ের একেবারে পাদদেশে। আর এখানে দেখুন পাহাড়ের পাদদেশেই একটি বসার জায়গা রয়েছে এবং ছোটখাটো অনুষ্ঠানও করা যাবে এখানে। লাইটের ব্যবস্থাও রয়েছে দেখুন, খুব সুন্দর জায়গা এটি। এখানে আবার দেখুন ওই যে মৌচাক, পাহাড়ের গায়ে একটি মৌচাক আছে।
এই যে শফিক ভাই যে জায়গায় আমাদেরকে নিয়ে এসেছেন, যে টানে আমাকে আমরা এখানে এসেছি, আস্তে আস্তে সেই জায়গায় প্রবেশ করছি। পাশাপাশি দুইটি পাহাড় গা ঘেঁষে দাঁড়িয়ে রয়েছে, মাঝখানে একটি সুড়ঙ্গের মতো, তার ভিতরেই আমরা প্রবেশ করছি। এটি আপনারা অনেকেই দেখে থাকতে পারেন ভিডিওতে, কিন্তু আজকে আমি স্বচক্ষে দেখছি। দারুণ, দেখুন মনে হচ্ছে পাহাড় ফেটে দুই ভাগ হয়ে গেছে। দারুণ একটি জায়গা। ওফ, কার মধ্যে প্রবেশ করলাম। দারুণ একটি জায়গা, দারুণ লাগছে এর ভিতর দিয়ে হাঁটতে। দুই পাশে দুই একেবারে গগন ছোঁয়া দুই পাহাড়, আর মাঝখানের এই সরু পথ, এই সরু পথ দিয়েই হেঁটে যেতে হয়। ও, এদিক দিয়ে একটা রাস্তার মতো রয়েছে, কিন্তু সেটি না।